হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো আমাদের মেসেঞ্জারটাকে আমরা কিভাবে সুরক্ষিত রাখবো এবং এটাকে কিভাবে সেভ রাখবো, ঠিক আছে? তো সেটা করার জন্য আমরা কি করি, আমরা কিন্তু অনেকেই থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে থাকি, ঠিক আছে? থার্ড পার্টি অ্যাপ দিয়ে আমাদের এই মেসেঞ্জারটাকে আমরা লক করি। তো আজকে এই ভিডিওটা দেখার পর তোমাদেরকে কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করতে লাগবে না, আমি ডাইরেক্ট এই অ্যাপটা দিয়েই, মেসেঞ্জার অ্যাপটা দিয়েই মেসেঞ্জারটাকে লক করানো তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেখাবো। তোমাদের প্রাইভেসি আর কেউ জানতে পারবে না, প্রাইভেসি ভিডিও, ঠিক আছে? তো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে আমাদের চলে যেতে হবে আমাদের মেসেঞ্জার অ্যাপে। তো এখানে চলে গেলাম মেসেঞ্জার অ্যাপে। মেসেঞ্জার যাওয়ার পর এদিকে দেখো লেফট সাইডে লক্ষ্য করতে পারো এখানে একটা থ্রি ডট আছে, ঠিক আছে? লেফট সাইডে এই থ্রি ডটে আমরা এখন ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা নোটিফিকেশন দেখা যাচ্ছে, এই যে সেটিংসের একটা আইকন আছে, এই সেটিংসের আইকনে তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো ফিচার আছে, তোমরা কিছুক্ষণ উপর দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা অপশন দেখা যাচ্ছে প্রাইভেসি সেফটি, ঠিক আছে? এই প্রাইভেসি সেফটিতে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে একটা অপশন আছে সিকিউরিটি app lock, ঠিক আছে? এই অ্যাপ লকে তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ভিডিওটাকে স্কিপ করবে না, তোমাদেরকে বোঝাচ্ছি, হয়তো বা অনেকে নাও হতে পারে। তো এটাকে কী করবে তোমরা অন করবে, ঠিক আছে? অন করার সাথে সাথে কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো গিয়ে তোমরা যদি এটা অন করো তোমাদের কিন্তু ডাইরেক্ট অ্যাপটা লক নাও হতে পারে। যাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু থাকতে লাগবে, ফিঙ্গারপ্রিন্ট লক থাকতে লাগবে, তাহলে কিন্তু তোমাদের এটা অ্যাকসেপ্ট হবে, মানে সাপোর্ট করবে, ঠিক আছে? তো আমি এটাকে অন করে দিচ্ছি। অন করার পর পর এখানে তোমাদের এখানে শো করছে অথবা নাও শো করতে পারে। আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অ্যাপ লকটা চলে আসলো। তো আমি এটাকে আনলক করে দিচ্ছি, এই যে আনলক করে দিলাম। আনলক করার পর এখানে দেখতে পারো অপশান দেখাচ্ছে চারটে অপশান, ঠিক আছে? আমি যদি প্রথমটা সিলেক্ট করি, এখানে কিন্তু চারটে অপশান দেখাচ্ছে। আমি যদি প্রথমটা সিলেক্ট করি, এই যে প্রথমটা সিলেক্ট করলাম, প্রথমটা সিলেক্ট করার পর এখানেও মিনিমাইজ করে দেবো, মিনিমাইজ করে দিলাম, ঠিক আছে? প্রথমটা সিলেক্ট করেছি, তোমরা দেখেছো। তো এখন মেসেঞ্জারে চলে যাবো। মেসেঞ্জার যাওয়ার পরে যে দেখতে পারো এখানে কিন্তু আমার অ্যাপটা কিন্তু লক হয়ে গেছে, ঠিক আছে? আমার যে লকটা দিয়েছি সেই লকটা কিন্তু আনলক করার কথা বলছে। তো আমি এখন কী করবো, আনলক করে দেবো, টাচ করে এই যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে দিচ্ছি, ঠিক আছে? আনলক করে দিলাম। এই যে দেখতে পারো আমার কিন্তু মেসেঞ্জার কিন্তু খুলে গেল।
হ্যাঁ, আমার ফিঙ্গারপ্রিন্টটা টাচ করার পর আমার কিন্তু লকটা কিন্তু আনলক হয়ে গেল, ঠিক আছে। আমি কি করেছি, আমি কিন্তু এখানে দেখতে পারো এই যে প্রথমটা কিন্তু আমি সিলেক্ট করেছি, তার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে আমারটা আনলক হয়ে গেল। তারপর এখানে দেখতে পারো কী কী অপশন দেখাচ্ছে, এই যে এখানে দেখো এক মিনিট, ঠিক আছে। এটা হচ্ছে, এটা যদি সিলেক্ট করো তোমরা তাহলে কিন্তু এক মিনিট পর কিন্তু তোমাদের লকটা হবে, ঠিক আছে। এটা যদি সিলেক্ট করো তাহলে এক মিনিট পর লক হবে। আর দ্বিতীয়টা দেখাচ্ছে যে পনেরো মিনিট পর এটা লক হবে, এটা যদি সিলেক্ট করো তাহলে পনেরো মিনিট পর লক হবে। আর তৃতীয় নম্বরটা যদি সিলেক্ট করো এইটা, তাহলে কিন্তু এক ঘন্টা পর তোমাদের মেসেঞ্জারটা লক হবে। এটা হচ্ছে অপশন। তো আমি সাজেস্ট করবো তোমরা প্রথমটা সিলেক্ট করবে, ঠিক আছে? এটা এটা সিলেক্ট করলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের অ্যাপটা কিন্তু লক হয়ে যাবে। তো এইটাই ছিল আজকে তোমাদের মোবাইল দিয়ে ডাইরেক্ট মেসেঞ্জার লক করার সিস্টেমটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।